শেরপুরের নালিতাবাড়ীতে প্রকাশ্যে সিএনজি থামিয়ে দেশীয় অস্ত্রের মুখে জিম্মি করে প্রায় 2 লাখ টাকা ও মোবাইল ফোন ছিনতাইয়ের ঘটনায় আব্দুর রহিম ওরফে হাম্বুল নামে একজনকে গ্রেফতার করেছে থানা পুলিশ। শনিবার বিকেলে তাকে শেরপুর আদালতে সোপর্দ করা হয়। গত সোমবার উপজেলার নন্নী পশ্চিমপাড়া মাঠখোলা এলাকায় ছিনতাইয়ের এই ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, রাজশাহীর গোদাগাড়ী এলাকার সাগর আলী পেশায় একজন রাজমিস্ত্রি। দেশের বিভিন্ন স্থানে কাজের সুবাদে সোমবার সকালে শেরপুর থেকে দুটি সিএনজি রিজার্ভ নিয়ে সঙ্গীয় শ্রমিক সহ নালিতাবাড়ির সমাজচূড়ায় কাজের জন্য আসছিলেন। পথিমধ্যে নন্নী পশ্চিমপাড়া মাঠখোলা এলাকায় পৌঁছা মাত্র সকাল 10:30টার দিকে সিএনজি থামিয়ে নন্নী এলাকার আব্দুর রহিম ওরফে হাম্বুল, হেলাল উদ্দিন, রবিউল ইসলাম ও সোহেল এ চারজন মিলে দেশীয় অস্ত্রের মুখে ছিনতাই চালায়। এ সময় শ্রমিকদের সাথে থাকা 1,90,000 টাকা ও একটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন ছিনিয়ে নেয় এবং প্রকাশ করলে হুমকি দেয়। এই ঘটনায় সাগর আলী বাদী হয়ে নালিতাবাড়ী থানায় মামলা দায়ের করলে শুক্রবার রাতে পুলিশ অভিযুক্ত প্রধান আসামি আব্দুর রহিমকে গ্রেফতার করে। জান্নাতুল আফসানা, Channel Bangla.